পাহাড়ের কোল ঘেঁষে সীমান্তের এক প্রান্তে নিভৃত এই জনপদ রঙ্গমপাড়া। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভবনকুড়া ইউনিয়নে অবস্থিত ছোট্ট এই গ্রামে প্রকৃতি, ইতিহাস আর মানুষের জীবন জিজ্ঞাসা একসাথে মিশে আছে। এই অঞ্চলটি একসময় ছিল বিভিন্ন আদিবাসীদের একান্ত আবাসভূমি, কিন্তু ভারত ভাগের পর উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্নর অস্থিরতা, উনিশশো চৌষট্টি সালের দাঙ্গা এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মতো রাজনৈতিক পালাবদল বহু আদিবাসীদের সীমান্ত পেরিয়ে ভারতে চলে যেতে বাধ্য করে। ফাঁকা পড়ে থাকা সেই বনভূমি ও বসত ভিটায় আশ্রয় নেয় গৃহহীন ছিন্নমূল বাঙালি মুসলমানরা। শুরু হয় নতুনভাবে বেঁচে থাকার লড়াই। পাহাড়ি ঝোপঝাড় পরিষ্কার করে গড়ে ওঠে কৃষিক্ষেত্র, গড়ে ঘরবাড়ি। কিন্তু এই টিকে থাকার পথে নতুন চ্যালেঞ্জ হয়ে আসে বন্য হাতি। বনভূমি থেকে বেরিয়ে আসা হাতিরা নেমে পড়ে জনপদে, ভেঙে দেয় ঘর, মানুষ মারে। অথচ আইনতভাবে মানুষের হাতিকে ছোঁয়ারও অধিকার নেই। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে তুলে ধরব রঙ্গমপাড়া গ্রামে মানুষের বেঁচে থাকার গল্প, তাদের সংগ্রামী জীবনের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার এক নং ভবনকুড়া ইউনিয়নের রঙ্গনপাড়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই রঙ্গনপাড়া গ্রামটি মূলত ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে একদম সীমান্তবর্তী জনপদের ভেতরে ছোট্ট একটি গ্রাম। তো দর্শক, গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা মূলত রঙ্গনপাড়া গ্রামটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি এই রঙ্গনপাড়ায় যারা বসবাস করে তাদের এই পাহাড়ি বনভূমির ভেতরে যে জীবন জীবিকার উৎসগুলো রয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি দর্শক, এই পাহাড়ের যে বর্তমান প্রকৃতি সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
বাংলাদেশ ভারত সীমান্তের পাহাড়ি আঁচলে বাঁধা বনভূমির সবুজ ছায়ায় ঢেকে আছে এক অজানা পাখির নীড়ের মতো এই ছোট্ট গ্রাম রঙ্গমপাড়া। গ্রামটি যেন প্রকৃতির কোল ঘেঁষে গড়ে ওঠা এক নিঃসঙ্গ উপাখ্যান। কত কথা বলে যায় আনমনে। একসময় এখানে কেবল আদিবাসীরাই বসবাস করত। সময় বদলেছে, দেশভাগ, দাঙ্গা, মুক্তিযুদ্ধের মতো পট পরিবর্তন এই জনপদের চেহারা পাল্টে দিয়েছে, রুদ্ধ করে দিয়েছে এর বহুমুখী সম্ভাবনার দ্বার।
প্রিয় দর্শক, রঙ্গনপাড়ার ভিডিওটা মূলত আমরা শুরু করেছি পাহাড়ি এই বনভূমির ভেতর থেকে। আমরা শুরুতে যেখানে রয়েছি মূলত রঙ্গনপাড়ার মানুষ এখানে আসে তাদের আহ এই গবাদি পশু লালন পালন করার জন্য। আর এই কৃষি জমিতে চাষাবাদ হয়, কিন্তু এখন যেহেতু ধান কাটা হয়ে গেছে এখন কিন্তু আর এখানে চাষাবাদ হচ্ছে না। আলী ভাই, গরমটা কেমন?
অস্থির।
আজকে ভয়ানক গরম এটা বলা যেতে পারে। এখানে আপনার এই গবাদি পশুগুলোকে ছেড়ে দিয়ে যারা মানে রাখাল রয়েছে তারা এই বনভূমির ভেতরে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে ছাতা নিয়ে বসে আছে। আর আমি যদি আমার অবস্থা দেখাই দর্শক, আপনি বুঝতে পারবেন যে আমার চেহারার অবস্থা কি, মানে ভয়াবহ গরম। আরেকটা কথা, পাহাড়ি বনভূমির ভেতরে গরমটা একটু অতিরিক্ত থাকে। তো মানুষ দর্শক এত গরমের মধ্যেও দেখুন এই যে পুরো বনভূমি, আর এর পাশ দিয়ে যদি এই যে মানে একদম ধুধু মাঠ দেখুন, এই প্রান্তরের ভেতরে এই রোদের ভেতর দিয়েও মানে শত কষ্টকে তারা উপেক্ষা করে তারপরে কিন্তু এই জঙ্গলের মধ্যে এসে। আরেকটা কথা দর্শক, এখানে কিন্তু প্রচুর হাতির যে উপদ্রব, সেই হাতির উপদ্রব রয়েছে। দিনের বেলা হাতি হয়তো বেরোয় না, কিন্তু রাত্রে মানে সন্ধ্যের আগেই এখানে কিন্তু হাতি চলে আসে। দর্শক, এত পরিমাণে গরম, মানে আমি তো সহ্য করতে পারতাছি না এই পাহাড়ি বনভূমির ভেতরে আসার পর। আলী ভাই, আপনার কেমন ভাই গরম লাগতেছে? আলী ভাই খালি ঘাম ঝাড়তেছে। আমরা যদিও পানি টানি নিয়ে আসি নাই, যে পরিমাণে ঘাম ঝরছে তাতে ডিহাইড্রেশন হয়ে যায় কিনা কে জানে, কিন্তু মানে এই পাহাড়ি বনভূমির ভেতরে যে প্রাকৃতিক পরিবেশ, এখানে নির্জনতা, যদি একটু বাতাস থাকতো তাহলে কিন্তু ভাল লাগতো, ভাল লাগতো। কিন্তু আজকে মানে এমন একটা দিন যে দিনে একেবারেই বাতাস নেই। আমি ভাবতে পারতেছি না যে এত গরমের ভেতরে মানুষ কিভাবে এই বনাঞ্চলের ভেতরে গরু চড়াচ্ছে, আর গবাদি পশুগুলোরই বা কি অবস্থা কে জানে। আমরা দর্শক কথা বলবো তাদের সাথে। গরম যতই হোক দর্শক, পরিবেশটা কিন্তু খুব সুন্দর এবং মনোরম। তবে এই মনোরম পরিবেশের ভেতরেই কিন্তু রয়েছে অনেক ঝুঁকি, যে ঝুঁকি ঝুঁকিকে উপেক্ষা করেই কিন্তু সাধারণ মানুষ এই বনাঞ্চলের ভেতরে আসে, বিশেষ করে বন্য হাতি। ইভেন এখন বন্য হাতি এমন একটা পর্যায়ে গেছে যে বন্য হাতি কিন্তু খুবই আক্রমণাত্মক, হ্যাঁ, এবং বন্য হাতি কিন্তু মানুষকে মারছে। এই এক চাচা রয়েছে, আসেন আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা কিন্তু টিলার উপরে উঠে বসে রয়েছে। আর যারা মূলত এই টিলা টুলার ভেতরে হাঁটার অভিজ্ঞতা না রাখেন তাদেরকে বলি, এগুলো কিন্তু মানে খুবই কঠিন কাজ এবং খুব কষ্টসাধ্য এই গরমের ভেতরে অন্তত পক্ষে। চাচার দেখছি একটা রঙিন ছাতা আছে। চাচা আছেন ভালোই?
ভালোই ভালোই।
ভালোই আছেন না? ও চাচা, আপনার বাসা কোথায়, কোন গ্রামে?
ওই তো বর্ডার সাইডে,
না, গ্রামের নাম কি আপনার?
বাড়ার লেগুনা, বাড়ার লেগুনা।
বারাইল্লাকোনা। তো এখানে কি রঙ্গনপাড়ার মানুষ আসে না?
না, এদিকে আইসে না, এই যে হারা থাকে এই সাইডে, ওই যে হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, বাঘ থাকে, হ্যাঁ
রঙ্গনপাড়ার মানুষ থাকে ওই ওই সাইডে, মানে কি ভাগযোগ কইরা আর কি এখানে মোটামুটি থাকে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। দর্শক, এইখানে চাচার বক্তব্য অনুযায়ী যেটা বুঝলাম যে তারা কিন্তু বেশ এরিয়া ভাগ করে নিজেদের ভেতরে একটা সমঝোতার মধ্যে দিয়েই আহ, মানে গরু ছাগলকে খাওয়ানো, তারপরে ক্ষেত খোলা করা সবকিছু।
হ্যাঁ, গরু ছাগল খাওয়া সব।
হ্যাঁ, আচ্ছা চাচা, এই যে জমি, এনে তো চাষবাস মোটামুটি হয় নাকি?
হুম, হয় হয় হয়েছে।
এনে কি হয়?
এটা ধান আবাদ হয়, ধান আবাদ এই জমিতে দুইবার, হ্যাঁ, বছরে দুইবার।
ধান আবাদ হয় এই জমিতে? কয়বার হয়? দুইবার, বছরে দুইবার। আর ধান ছাড়া কিছু হয় না?
না, ওই ঠিকই, কিন্তু করুন জানা হাতির লিগে, হাতে আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে।
হাতি আসে ক্ষেত খোলার মধ্যে নাইমে পড়ে, হ্যাঁ, ধান নষ্ট করে দেয়।
হ্যাঁ,
ও, তা এই এখন যে যে আপনারা এত গরমের মধ্যে গরু ছাগল চড়াচ্ছেন, এতে অসুবিধা হচ্ছে না?
অসুবিধে তো গরমের লেগে তো একটু অসুবিধেই, হ্যাঁ, কষ্ট হচ্ছে।
গরমে প্রচুর কষ্ট হচ্ছে। হ্যাঁ? আর চাচা শুনলাম যে এই পেছনে নাকি এখন ওই জঙ্গলের ভিতরে হাতি রইছে।
হাতি রইছে, হাতি রইছে, হাতি মনে করুন পরশু দিন আয়া গেছে, কালকে বিকালে এদিকে ডাক দিছে, ওইদিকে তো খবরটা পাইছি না, আমরা তো মোবাইল নেই, আমি মোবাইল চালাই না তো, যারা মোবাইল চালায় হেরা মনে করুন কইতারে, তার বাড়ি থেকে কইতারে যে উমার মোবাইলে মোবাইল করবো, যে ওই যে কয়ে দিব যে এই মুখটা না আছে
হ্যাঁ, ও ও, তাহলে মোটামুটি আপনারা খবর টবর পান।
পাই
তা এই দিনে মানে নামে না? না
না। এই দিনে এই পা ইয়া ক্ষেত খোলা নামতো না, পাকারে থাকবো
দিনে মোটামুটি এখানে মানুষজন সবসময় থাকে। হ্যাঁ, দর্শক, চাচা বলছিল যে এই জমিতে দুইটা ফসল হয়, ধান।
থাকে। হ্যাঁ,
তো ওনারা ধান করেছিল, তো তার জন্য দেখুন এই যে বাঁশের বেড়া দিয়েছে, তার পাশাপাশি এই যে তার ব্যবহার করছে হাতির জন্য লম্বা করে, যাতে হাতি এখানে ঢুকতে না পারে। তো চাচা বলল যে আমরা চাইলে আরও যেতে পারবো, কারণ এই যে মাঠ, এই মাঠের ভেতরে কোনো সমস্যা নাই, কারণ এখানে সচরাচর আমাদের যে বাংলাদেশের ভেতরের যারা রয়েছে তারা কিন্তু আসে। কিন্তু আলী ভাই এইখান থেকে কেমনে যাবেন? এখান থেকে পুরো প্যাক, ওইটা দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে ঘুরে, ওই দিক দিয়ে।
ঘুরে যেতে হবে। হুম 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 হুম।
কারণ এটা ঘুরে দেখি দর্শক আগে, তারপরে একটা কথা বলি আপনাদের। তারপরে মূলত আমরা রঙ্গনপাড়া যাব এবং রঙ্গনপাড়ার যে গ্রামটা রয়েছে, গ্রামটাও কিন্তু অদ্ভুত সুন্দর। রঙ্গনপাড়ার ভেতরে মাটির ঘর রয়েছে খুব সুন্দর সুন্দর, সেখানে বাঙালি রয়েছে, মানে বাঙালি মুসলমান রয়েছে, তার পাশাপাশি এখানকার যে গারো আদিবাসীরা রয়েছে তারা রয়েছে। এখানে লাফ দেওয়া লাগবো কাদা। তো তাদের যে এক একত্রিত মানে এক একসাথে তাদের যে সহাবস্থানটা, সেটা কিন্তু খুব সুন্দর। আমরা সেই সুন্দর গ্রামটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এখানে লাফ দিতে হবে, বিশাল জোরে লাফ দেওয়া ছাড়া উপায় নাই। আইসি পরিবেশটাকে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন কি সুন্দর পরিবেশ এখানে, পুরো পাহাড়ি বনভূমি, ক্ষেত খোলা। এখন তো বর্ষার সময়, এই সময়টায় আরও সবুজ হয়ে উঠেছে সব কিছু, কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু সমস্যা নাই, আমরা আপনাদের জন্য কষ্ট করতে চাই। যেহেতু এখানকার মানুষও প্রচুর কষ্ট করে, তারা কিন্তু কষ্ট করেই জীবিকা নির্বাহ করে, তো যার কারণে এই কষ্টটুকু আমাদেরকে মানিয়ে নিতে হবে, তাছাড়া উপায় নাই। নাকি আলী ভাই, কি বলেন?
একদম একদম একদম
কারণ কষ্ট না করলে আসলে মানুষকে খুব সুন্দর কিছু দেখানো যায় না।
উপহার দেওয়া যায় না।
আর এই প্রকৃতি, এই তার রূপ বৈচিত্র্য এবং আমাদের এই পাহাড়ের ভেতরে, বিশেষ করে গারো পাহাড়ের পাদদেশে মানুষের জীবন বৈচিত্র্য ঠিক কেমন, তারা কতটুকু পরিশ্রম করে, সেটা যদি আমরা আপনাদেরকে দেখাতে চাই, তাহলে এই জায়গার ভেতরে না আসলে সেটা ইম্পসিবল। আর একটা কথা দর্শক, এই যে সুন্দর প্রকৃতি, এই প্রকৃতিটা সবসময় থাকে না একরকম। আমরা যার কারণে কিন্তু বর্ষাকালের এই সময়টাকে গুরুত্ব দিচ্ছি, কারণ এই সময় প্রকৃতি আরও সুন্দর করে সেজে ওঠে, যার জন্য কিন্তু এই যে এই দৃশ্যগুলো এত চমৎকার, এত নান্দনিক হয়ে উঠেছে।
হুম হুম। সুন্দর।
এত পরিমাণে গরম, আমার মাথা ঘুরিয়ে আসে। আলী ভাই বলছে ওই জায়গাটায় গিয়ে একটু ওই ঘরটার ভিতরে বসবে, কিন্তু এইখানে মানে আপনার জোক দেখলাম পানির ভিতরে, এই যে এইখানে জোক আছে, কই ওদিকে বাইরে গেছে, বাইরে ওইদিকে গেছে।
এই যে এই যে এই জি জি জি, হ্যাঁ, ওই যে ওই মাঝখানে আসছে।
ও যাই হোক, ঝোঁক আছে আর কি এর ভিতরে, সাবধানে থাকতে হবে।
হুম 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 হুম, একদম।
আলী ভাই সরে যান, আমি লাভ দিই। এই যে বাপরে বাপ, দর্শক খুবই খারাপ একটা অবস্থা, প্রচণ্ড লেভেলের গরম আর ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে একটু যাইয়া মনে করেন একটু না জিরাই নিলে আসলে এই সময় এই জায়গায় আসলে টিকে থাকাটা একেবারেই অসম্ভব।
যে পরিমাণে এই যে দেখেন গামটা বের হইতেছে, দেখছেন, অসম্ভব।
তাড়াতাড়ি যান ভাই, আমি কিন্তু সিরিয়াস কন্ডিশনের মধ্যে পড়ে গেছি, এখান থেকে যাইতে পারবো কিনা ফিরা। গরমের ভেতর দিয়ে তো এখানে এসছি, দেখুন প্রকৃতির মধ্যে কত সুন্দর গরু খাচ্ছে ঘাস, তার পাশাপাশি বক, বিভিন্ন পাকপাখালি এখানে খাচ্ছে। এই দেখুন এদিকে কত চমৎকার অপূর্ব দৃশ্যকল্প। আর ওই সেই রঙ্গনপাড়া বহুদূর ছাড়িয়ে এসছি, আমরা এখান থেকে যাব। কিন্তু দুঃখ দুঃখের বিষয় হচ্ছে যে আলী ভাই বলছিল এই জায়গাটায় একটু ছাওয়া জায়গা, এখানে বাতাসে একটু বসবে, কিন্তু এখানে ছাউনি নাই, এখানে তো বসার কোনো উপায় নাই।
ছাউনি নাই।
ওইখানে এক ভাই আছে, ওই যে ওখানে মনে হয় পানি আছে, নদী আছে। ভাই এখানে যেহেতু বসা যাবে না, তাহলে ওইদিকে যান, ওইদিকে যান,
হ্যাঁ না, এখানে যে এইটার একটু হালকা
কাজ হবে, গরমে টেকা যাবে না। শরীরে ভাই গরম পড়বো। ধরা ঘরের ভিতরে তো বসি, এই যে আমি আলী ভাই, কিন্তু এখানে তো রোদ মানে না, মানে উপরে ছাউনি নাই, উপরে ছাউনি না থাকার কারণে এখানে মানে অ্যাকচুয়াল বসা যাচ্ছে না।
ছাউনি নেই
আর তাপমাত্রা তো অতিরিক্ত বেশি। আর আপনাদের যদি দেখাই, এই যে পায়ের উপরে কিন্তু টোটালি রোদ পড়ছে, এই পাশ থেকে এই যে গরু ছাগল ভেড়া সব কিছুই খাচ্ছে, খুব সুন্দর লাগছে। কিন্তু ভাই এখানে দাঁড়াবো না ভাই, ওই পাহাড়ের ভেতরে, ওই জঙ্গলের ভেতরে যাই, চলেন যাইয়া একটু ছাওয়া জায়গায় বসে একটু একটু জিরাই নিয়ে তারপরে আসি।
এখানে আর কি, রোদের তাপটা বেশি।
হ্যাঁ চলেন, আইসা পড়ছি। এখানে বোধ হয় এটা খালের মতো আছে, এখান থেকে দেখুন এই যে হাতির জন্য দর্শক বেড়া দেওয়া হয়েছে, কারণ হাতি নেমে পড়ে, আর হাতির জন্য এই বিদ্যুতের তার থাকলে হাতি আসলে ভয় পায়, নামতে পারে না, যার জন্য এই বেড়াগুলো এখানকার স্থানীয়রা দেয়, যেহেতু এই অঞ্চলের ভিতরে কৃষি করা হয়।
হুম হুম,
আরে ভাই একটু হাত মুখ ধোবে, যদি ভালো পানি থাকে, স্বচ্ছ পানি থাকে, তাই তো।
না এটা
এখানে এসে যে পানিটা দেখলাম সেটা তো দেখে আসলে কেমন একটা লাগতেছে।
এইটা হইতেছে ময়লা পানি, কিন্তু ভিতর থেকে দেখেন পানি আসতেছে।
ও মানে ওই যে পাইপ দিয়ে, একটা পাইপ দিয়ে দর্শক একটা পানির স্রোত ওই যে ওখান থেকে নামছে, ওই পানিটা স্বচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে
তা এখানে হাত মুখ ধুইতে গেলে মূলত উনি নামতে হবে, তাই না, জুতা টুতা খুলে।
নামতে হবে, কিন্তু সেটা সম্ভব না, জুতা খুলতে হবে।
কিন্তু যারা দর্শক এই বনভূমির মধ্যে থাকে, তাদের যখন পানির প্রয়োজন হয় তাদের কিন্তু ওইখানে নেমে এই পানিটাকেই ব্যবহার করতে হয়, কারণ
ব্যবহার করতে এই পানি খাওয়াও চলে বলে
এখানে কিন্তু খুব সিরিয়াস অবস্থা, মানে ভয়াবহ সিরিয়াস অবস্থা, যেটা আমি বোঝাইতে পারবো না দর্শক।
সিরিয়াস অবস্থা।
তো যাই হোক, এখানে যখন পানিটা যখন ব্যবহার করা যাচ্ছে না, আলী ভাই, ভাই আমি কিন্তু মাথা মাথা ঘুরে পড়ে যাবো, এরকম একটা অবস্থা, ঠিক আছে?
এখানে একটু
কারণ এমনিতেই শরীর ক্লান্ত, একটু ছাওয়া জায়গায় না বসতে পারলে হবে না।
দর্শক, এইখানে মূলত বসেছিলাম, কিন্তু মুশকিল হচ্ছে এই যে পাহাড়ি বনভূমি, এই যে দেখুন এই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে এই বর্ষার সিজনে প্রচুর পরিমাণে চীনা জোঁক বের হয়। তো এখানে বসা যাবে না, যতই গরম লাগছে কিছু করার নাই। গরমে যদিও খুব সিরিয়াস কন্ডিশন, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, পুরোপুরিভাবেই মানে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। কিন্তু দেখলাম যে এইখানে যদি বসে থাকি, এইখানে বসে থেকেও তো আলটিমেট কোনো লাভ হচ্ছে না, তাই না আলী ভাই?
একদম।
যত কষ্ট করে হোক, মানে যদি আমরা ওই গ্রামটার ভেতরে যাইতে পারি
এখানে এখানে যতক্ষণ বসে থাকবো শরীরের ঝুঁকিটা আরো বেশি বাড়বে।
তত আরও আরও বাড়বে, মানে ততই আরও রিস্কটা বেড়ে যাবে। তার যদি বরং আমরা যাই, আমাদের মূলত উদ্দেশ্য ছিল ওই পাহাড়ের যে বনভূমির ভেতরে যে সুন্দর প্রকৃতি, এই প্রকৃতিটা আপনাদেরকে দেখানোর, কিন্তু সেইভাবে তো তুলতে পারলাম না। তারপরেও আপনাদের একটু দেখাই দিয়ে যাই। দর্শক দেখুন, এদিক থেকে যে পাহাড়ের বনভূমি, টিলা, এদিক থেকেও টিলা, এগুলো সব বাংলাদেশের ভেতরে। এদিক থেকেও ওই যে টিলা, ধারাবাহিকভাবে কিন্তু টিলা এখানে। আর এই জায়গাগুলো দিয়ে হলো ক্ষেত খামারি করা হয়। এই যে এখানে পানি আছে, আরে ভাই এই পানিটা তো বেশ স্বচ্ছ আছে, ওইখান থেকে একটু মুখ ধোবেন? ধোবেন?
ইয়াল্লা ভাই, প্রচুর গরম পানি, প্রচুর গরম, হাত দেওয়া যায় না ভাই, একেবারে বিরাট গরম, এটা দেওয়া যাবে না ভাই।
প্রচুর, তাহলে এত গরম, তাহলে আর কি মুখ ধোয়া যাবে না। হ্যাঁ, অতিরিক্ত দর্শক নামছে, পানিটা মোটামুটি স্বচ্ছ আছে।
আরে
ও বাবা গো, আগুনের মতো গরম, এই পানি মানে একেবারে আগুন হয়ে গেছে গরমে। তো যাই হোক, এখানে মুখ ধোয়া যাবে না। চলেন ভাই, ওই বনের জঙ্গলের ভিতরে যাইতে পারলে আর সমস্যা নাই। ওই জঙ্গলের ভিতর দিয়ে ছাওয়া দিয়ে ছাওয়া দিয়ে একটু কষ্ট করে হইলেও হাইটটা যাবো গা। হ্যাঁ
একদম
হ্যাঁ, ভাবছিলাম দর্শক মূলত ওই পাহাড়ের বনভূমির ভিতর দিয়ে হাঁটবো, মানে যাতে করে রোদটা না পড়ে, কিন্তু আসলে সেই সৌভাগ্য আজকে হচ্ছে না আমাদের। মানে এমন একটা পরিস্থিতি, ওইদিকে দিয়ে যাতায়াত করার কোনো রাস্তা নাই। তো যতক্ষণ না পর্যন্ত আমরা মূলত গ্রামের মধ্যে না যাই কিংবা গ্রামের পেছনে না যাই, ততক্ষণ পর্যন্ত উপায় পাবো না।
দেখেন আমার সাইড দেয় না, দেখছেন?
আলী ভাই আবার এখানে বাছুর বলতেছে, তার সাইড দেয় না। যান, দাঁড়াইয়েন না ভাই, দাঁড়াইয়েন না।
দেখেন সাইড দিলে তো আমি যাবো।
হ্যাঁ, সাইড কইরা নিতে হবে, এখন সাইড দিব না কেউ এই গরমের মধ্যে।
আদিবাসীদের ফেলে যাওয়া ভিটায় এখন ঠাঁই নিয়েছে ছিন্নমূল মুসলমানরা। পাহাড়ি বনভূমিকে তারা আবার করে তুলেছে বসবাসের উপযোগী। তবে পাহাড়ের সন্তানেরা চলে যাওয়ায় এই বনভূমি হয়ে উঠেছে একরৈখিক, হারিয়ে গেছে অতীতের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি।
মুসলমানরাও এখানে আদিবাসীদের মতোই তাদের জীবন জীবিকার ভিত্তি করেছে পাহাড় ও বনভূমি। গাছ কেটে চাষ করে গবাদি পশু পালনের মধ্যে দিয়ে গড়ে তুলেছেন বেঁচে থাকার অবলম্বন। কিন্তু আদিবাসীদের মতো বন রক্ষার প্রবণতা তাদের নেই, নেই মূল্যবোধ। তাই পাহাড়ি বনভূমি এখানে পড়েছে অস্তিত্ব সংকটে। ছোট হতে হতে ক্ষুদ্র হয়ে যাচ্ছে বন।
প্রিয় দর্শক, যেমন তেমন করে আমরা অ্যাকচুয়াল গ্রামের ভেতরে এসেছি। আসলে বিষয়টা এতটা জটিল হয়ে যাবে আমরা প্রথমে বুঝতে পারিনি।
বুঝতে পারিনি।
তো এখানে এসে বসি, এখানেও আসলে মানে ঠান্ডা নাই, গরম, কিন্তু এই বাসাটার মধ্যে আসার পর এখানে এই যে গারো দাদাদের এক বাসা, তাদের কাছ থেকে পানি নিয়েছি।
যেখানেই বসি মানে
আগে একটু পানি খাই, খুব সিরিয়াস কন্ডিশন। প্রিয় দর্শক, বনভূমি থেকে বেরিয়ে অনেক কষ্টে আমরা রঙ্গনপাড়ার ভেতরে ঢুকেছি। ঢুকেই দর্শক যে বাড়িটার মধ্যে রয়েছি, মানে আমি আসলে এখন এই মুহূর্তে কথা বলতে পারতেছি না, কথাগুলো আমার জড়িয়ে যাচ্ছে, এমন একটা সিচুয়েশন, মানে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি। তো এই বাড়িতে আসার পর শুনলাম যে ওনাদের ঘর বাড়ি ভেঙে ফেলছে হাতিতে এই কয়েকদিন আগেই। আর এখানে মানে আপনার যে দিদি থাকে, গারো দিদি, সে একটা ছোট্ট বাচ্চা নিয়ে থাকে। ওই দিদি এই যে মাছ কাটতেছে। দিদি, বাচ্চা কে আপনার নাতি?
না না, ছেলে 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 গরিব মানুষ কি করে?
তাহলে ছেলে? ও, তা ভয় করে না? এখানে হাতি তো সবসময় আসে,
বই তো করি, বই করলে কি হইব?
ভয় করে? তারপর তারপরে ওখানে থাকা লাগে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে রঙ্গনপাড়ার যারা এখানে থাকে, মানে যাদের ঘর বাড়ি, আসলে বাস্তুচ্যুত হওয়াটা কতটা কঠিন এটা যারা একবার নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য কোথাও যায় চলে, একমাত্র তারাই কিন্তু অনুভব করতে পারে। তো ওই যে দর্শক আপনার ভিটেমাটি ছেড়ে চলে যাওয়ার যে কষ্টটা, সেই কষ্টটার চাইতেও এখানে এই যে এই বনভূমির ভেতরে হাতির ভয় নিয়ে টিকে থাকাটা আরো বেশি সহজ মনে করেই কিন্তু এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছে, এখানে শুধু গারো নয়, এখানে বাঙালি মুসলমানরাও রয়েছে, তারা কিন্তু এখানে বসবাস করে। এগুলো দিদি কি মাছ? এই যে যে মাছগুলো আপনি,
টাকি মাছ, তারপরে চেং মাছ, গুটুম মাছ।
টাকি মাছ? ও, এগুলো রান্না করবেন? আচ্ছা আচ্ছা। দর্শক, এই মাছগুলো এখানে স্থানীয় যে ডোবা আছে সেখানে পাওয়া যায়। এই মাছগুলো ছোট ছোট মাছ, তারা ধরে নিয়ে এসে কিন্তু রান্নার জন্য কাটছে দিদি। তো দিদি ভালো থাকবেন, হ্যাঁ আমরা যাই।
আচ্ছা ঠিক আছে।
এ কারণেই তাদের জীবনের সবচেয়ে বড় হুমকি আসে বনের ভেতর থেকে। বন্য হাতির পাল গভীর রাতে আসে, ভেঙে দেয় ঘর, মানুষও মারে, যেন পাহাড় রক্ষার দূত তারা। আইন আছে, হাতিকে মারতে পারবে না তারা, কিন্তু মানুষ মরছে, তবে কি তাদের বেঁচে থাকার অধিকার নেই এখানে?
প্রিয় দর্শক, রঙ্গনপাড়ার এই যে বাড়িটা, এটা একটা মুসলমান মানে বাঙালি মুসলমানদের আহ বসত বাড়ি। এই বাড়িটাও দর্শক হাতিতে ভেঙেছে ওই গারো বাড়ির পাশাপাশি। তো এইখানে মোটামুটি যে কটা পরিবার আছে, বিশেষ করে এই রঙ্গনপাড়ার ভেতরে, আমার মনে হয় প্রত্যেকেই হাতিতে বিধ্বস্ত, মানে সবার কম বেশি ক্ষতি হাতিতে করে, তাই না খালা? সবারই কম বেশি ক্ষতি করে।
সারা রাত এই জায়গা তখন লাগে, সারা রাত এই জায়গা।
এখনো আপনারা সারা রাত জাগলা থাকেন, মানে পাহারা দেন ওই পাহাড়ের ভেতর থেকে হাতিগুলো আর কি আইসা পড়ে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দর্শক একবার
আবার এই যে এদিক দিয়ে তো ইয়ে কত করে নাম, এই যে দক্ষিণের এটা কত নাম
দর্শক একবার ভেবে দেখেন, একটা বাড়ি, যে বসত বাড়িটা মূলত মানুষ সারাদিন কাজ করে, কাজ করার পর একটু নির্বিঘ্নে রেস্ট নেয় কিংবা ঘুমায়, সেই ঘুমানোর জন্য কিন্তু এই বাড়িটা নির্মাণ করা হয়।
জানি, ও বাড়ি থাকি।
বাড়িটাকে বলা হয় শান্তির জায়গা, শান্তির আবাস এটা বলা হয়। কিন্তু এই অঞ্চলে মানে এই রঙ্গনপাড়ার ভেতরে একবার চিন্তা করে দেখেন, এখানকার মানুষ রাতে ঘুমাতে পারে না, সারা রাত তাদেরকে জেগে থেকে পাহারা দিতে হয়, যাতে করে এই বনভূমির ভেতর থেকে হাতি এসে তাদের ঘরবাড়ি ভেঙে না দিয়ে যায়। হাতি আসলে তখন তারা বিভিন্ন পরিকল্পনা নেয় এবং এই ঘরবাড়িগুলো যাতে না ভাঙতে পারে, বাড়িতে না ঢুকতে পারে, সেজন্য তারা যতটুকু পারে তাদের কাছে যা আছে ওই মশাল টশাল দিয়া সেগুলো দিয়ে কিন্তু তারা ওই হাতিকে রুদ্ধ করার চেষ্টা করে।
রঙ্গমপাড়ার মানুষ তাই প্রতিদিন লড়েন প্রকৃতির রূঢ় রূপের সাথে, ইতিহাসের ভারের সঙ্গে। তবে তাদের ভেতর বন রক্ষা ও পাহাড়ের প্রতি আদিবাসীদের মতো ভালোবাসা নেই। এ বিষয়ে এখনই সচেতন না হলে ভবিষ্যতে তাদের জীবন আরো হুমকির মুখে পড়বে। এখানে কঠিন হবে তাদের টিকে থাকা।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের রঙ্গনপাড়ার গল্প। আমি বিশ্বাস করি এই গল্পগুলো অ্যাকচুয়াল আপনাদেরকে অনুপ্রাণিত করবে, আর পাশাপাশি পাহাড়ের প্রকৃতি এবং এখানকার মানুষের জীবন বৈচিত্র্য সেগুলো আপনাদেরকে সমৃদ্ধ করবে, যেভাবে মূলত আমরা প্রতিনিয়ত সমৃদ্ধ হচ্ছি। তো দর্শক, আজকের মতো বিদায় নেব। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা রইল।
Bye bye.